নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো এই শীতের সেরা রেসিপি, একদম নতুন একটা রেসিপি চিরুনি পিঠা। আশা করি এই চিরুনি পিঠা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো পিঠা বানাবার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 2-3 চামচ চিনি। এবারে এই জলের সঙ্গে চিনি আর নুনটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন জল কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে অল্প অল্প করে ময়দা দেব আর এই জলের সঙ্গে মিশিয়ে নেব। তবে বন্ধুরা একবারে ময়দাটা দিতে যাবেন না, একবারে দিতে গেলে কিন্তু দলাও পাকিয়ে যেতে পারে। তার জন্য এরকম অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যখন দেখবেন এই ময়দাটা জলের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ময়দাটা আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন জলের সঙ্গে ময়দা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ময়দার ডোটা অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে এই ময়দার ডোটা গরম গরম অবস্থায় একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু একটু গরম থাকতে থাকতেই বন্ধুরা এই কাজটা করতে হবে। দেখুন 4-5 মিনিট সময় ধরে এই ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখাতে মাখাতে কিন্তু এই ময়দার ডোটা একটুখানি ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। অবশ্যই কিন্তু বন্ধুরা ময়দার ডোটা ভালো করে ঠান্ডা করে তারপরে এই ডিমটা দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে ঘি আর ডিম দিয়ে এই ময়দার ডোটা আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই পিঠাটা বানানোর সময় কিন্তু অবশ্যই এই ডিমের ব্যবহারটা করতে হবে। দেখুন ডিম দিয়ে কিন্তু এই ময়দার ডোটা আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর লেচিগুলো কিন্তু বন্ধুরা গোল গোল করব না, এরকম একটু লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন ঠিক এরকম। আর এরকম করে আমি সবগুলো লেচি কেটে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো লম্বা লম্বা লেচি কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা চিরুনি নিয়েছি, আর এই চিরুনি দিয়ে কিন্তু আপনাদের আজকে পিঠাগুলো বানিয়ে দেখাবো। অবশ্যই কিন্তু চিরুনিটা নতুন হতে হবে। এখন এই চিরুনির সঙ্গে লাগিয়ে দিচ্ছি একটুখানি ঘি। আপনাদের যদি ঘি অসুবিধা থাকে তাহলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এবারে আমাদের যা করতে হবে, এখান থেকে একটা করে লেচি নিয়ে ঠিক চিরুনির ওপরে এরকম করে বসিয়ে দিয়ে দুই আঙ্গুল দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে দিতে হবে।
দেখুন, এটা কিন্তু আমি খুব ভালো করে চ্যাপটা করে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই লেচিটা ধরে ঠিক এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে চিরুনির থেকে। দেখুন, এরকম করলেই কিন্তু চিরুনির থেকে খুব ভালোভাবে উঠে আসবে। আর উঠে আসার সঙ্গে সঙ্গেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইনও হয়ে যাচ্ছে। দেখুন, এটা কিন্তু খুব ভালো করে আমি তুলে নিলাম। এখন আমাদের যা করতে হবে, ঠিক এরকম করে এটা ধরে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করলেই দেখবেন এই পিঠাটা আরও সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিতে হবে। পিঠা বানানো কিন্তু একেবারে সোজা, আপনারা যে কোনো দিন না বানিয়েছেন সেও কিন্তু বানাতে পারবেন। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, এটাও কিন্তু কত সুন্দরভাবে চিরুনি থেকে উঠে আসছে। এটাও আমি ঠিক এরকম করে দুই সাইডটা ধরে একটু ভাঁজ করে জোড়া লাগিয়ে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন আগে থেকে একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে তখন একটা একটা করে দিয়ে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। দেখুন, একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে এগুলো একটু ভালো করে ভেজে নেব। তবে বন্ধুরা, এগুলো কিন্তু খুব একটা বেশি লাল করে ভাজার দরকার নেই। যখনই দেখবেন হালকা একটু লাল হয়ে গেছে তখনই কিন্তু এই তেল থেকে তুলে নিতে হবে। দেখুন, একদিকটা হয়ে গেছে, এখন আমি অন্য দিকটা উল্টে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, 2-3 মিনিট সময় ধরে এগুলো কিন্তু আমি হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন, দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু বন্ধুরা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। যে একটু বেশি মিষ্টি খেতে চান সে বেশি দেবেন, আর যে একটু কম মিষ্টি খেতে চান সে কিন্তু একটু কম করে দিতে পারেন। এবারে চিনির সঙ্গে এই দুধটা আবারও একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে।
দেখুন, চিনি দেওয়ার পর 3-4 মিনিট সময় ধরে এই দুধ কিন্তু আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই দুধ জাল দিয়ে কিন্তু একদম ঘন করার দরকার নেই। তার কারণ হচ্ছে এই দুধটা যদি বেশি ঘন করা যায় তাহলে কিন্তু পিঠার মধ্যে এই দুধটা ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। এই দুধ কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর এই দুধের মধ্যে একটা বলক আসলেই কিন্তু এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। খুব একটা বেশি কিন্তু রান্না করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম ভেঙে যাবে দুধের মধ্যে। আর এই যে আমি পিঠাগুলো ভেজে আপনাদের দেখালাম, এই পিঠাগুলো কিন্তু আপনারা দুধে না ভিজিয়ে এমনিও খেতে পারেন, এমনিও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো এই দেখুন, পিঠাগুলো দেওয়ার পর 1 মিনিট মতো আমি এই পিঠা আর দুধটা কিন্তু খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে আসছে, আর কিন্তু দেরি করা যাবে না, এখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এই পিঠাগুলো 2 থেকে 3 ঘন্টা পর খেতে ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের মন চাইলে এখনও খেতে পারেন। আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। তো 3 ঘন্টা পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন, এই পিঠাগুলো কিন্তু দুধ খেয়ে খেয়ে কত সুন্দর একদম পেট মোটা করে বসে আছে। আর বন্ধুরা, এই পিঠাগুলো যত ভিজবে খেতে কিন্তু ততই ভালো লাগবে, বাসি হলে তো আরো বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এখন আপনাদের একটু অন্য প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন। আর দেখেই কিন্তু ভীষণ লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খাই। আপনারাও কিন্তু বাড়িতে এরকম করে চিরুনি পিঠা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন একটা পিঠা আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু নরম তুলতুলে। আর এই পিঠাগুলো যত দুধের মধ্যে ভিজবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।